একটি আলু আর অল্প কিছু আস্ত মুসুরি ডাল দিয়ে বিকেলের জন্য বা সন্ধ্যার জন্য এই রকমের মুচমুচে পাকোড়া তৈরি করে নিতে পারেন খুবই ঝটপটে। সারাদিন পরে কিন্তু এই পাকোড়াগুলো থাকবে একই রকমের মুচমুচে। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Mukta'S Kitchen. Mukta's কিচেনে সবাইকে আরও একবার স্বাগতম জানাচ্ছি নতুন মজার আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো বিকাল কিংবা সন্ধ্যার নাস্তার জন্য একটি কাঁচা আলু আর আস্ত কিছু মুসুরি ডাল দিয়ে খুবই মুচমুচে আর একটি ইউনিক স্ন্যাক্সের রেসিপি। কাঁচা আলু আর আস্ত মুসুরি ডালের এই পাকোড়াগুলো অনেক মুচমুচে, ক্রিস্পি ও লোভনীয় হয়ে থাকে। তো বন্ধুরা, আশা করছি আমার অন্যান্য সহজ রেসিপির মতো আমার আজকের এই রেসিপিটিও আপনাদের কাছে সহজ লাগবে আর খুবই ভালো লাগবে। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। তাহলে চলুন কিভাবে এই মজার পাকোড়াটা তৈরি করে নিতে হয় সেটা আমরা দেখে নিই। প্রথমে আজকে নাস্তাটার জন্য এখানে আমি নিয়েছি একটি আলু আর গাজর। আমি এখানে গাজরের অর্ধেকটা পরিমাণে নিয়েছি আর আলুটার কিন্তু আমি আগ থেকেই খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এখন আলু আর গাজরটাকে আমি একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। তবে আপনারা কিন্তু এই গ্রেটারের যে চিকন অংশটা আছে সেটা দিয়ে গ্রেট করে নেবেন, মোটা অংশটা দিয়ে নয়। এই তো আমি আলুটাকে কিন্তু গ্রেট করে নিয়েছি। এবার এই গাজরটাকে আমি গ্রেট করে নিব। আমি এখানে অর্ধেক পরিমাণে গাজর নিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু এখানে পুরো গাজরটাই নিতে পারবেন। আলু আর গাজর দুটোই কিন্তু গ্রেটারের চিকন অংশ দিয়ে তারপর গ্রেট করে নিতে হবে। গাজরটাকে আমি খুব সুন্দরভাবে গ্রেট করে নিয়েছি। এবার গাজর আর আলু দুটোকেই আমি একসঙ্গে মিশিয়ে নিব। গাজর আর আলুটাকে আমি খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি একসাথে। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি এক চামচ লবণ। এবার এই লবণটা দিয়ে গাজর আর আলুটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আলু আর গাজরটা লবণ দিয়ে খুব ভালো করে মিশানো হলে পরে আমি পাঁচ মিনিট এভাবে রেস্টে রেখে দেব। এই তো পাঁচ মিনিট পরে আমি ফিরে আসলাম। আর এই তো বন্ধুরা দেখুন, লবণ দিয়ে মেখে রাখার কারণে আলু গাজর থেকে কতটা পরিমাণে পানি বের হয়েছে। এবার এই আলু আর গাজরটা থেকে আমি পানিটা চেপে চেপে বের করে ফেলবো। আর এইভাবেই সব আলু গাজর থেকে আমি চেপে চেপে পানিটা বের করে ফেলবো। তো খুবই ভালোভাবে কিন্তু আমি সব আলু আর গাজর থেকে পানিটা বের করে ফেলেছি। এখন এই আলু আর গাজরের ভিতর দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। তার সাথে এখানে আমি দিয়ে দিচ্ছি আরও এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। যেহেতু এখানে আমি আলু ডালের পাকোড়াটা তৈরি করেছি তাই পেঁয়াজটা একটু কিন্তু বেশি দিতে হবে, তবে আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে দিয়ে নেবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি তিন চারটা কাঁচামরিচ। আর এখানে কিন্তু ঝালের পরিমাণটা আপনারা আপনাদের মতো বুঝে দেবেন, আমি আমার পরিমাণ বুঝে তো এখানে ঝালটা দিয়ে দিয়েছি। তারও দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ চামচ হলুদের গুঁড়া। এবার এখানে আরও দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ লাল মরিচের গুঁড়া। তার সাথে এবার দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ জিরার গুঁড়া। আর এখানে কিন্তু আমি ভাজা জিরার গুঁড়াটা দিয়েছি। এখন দিচ্ছি আমি হাফ চামচ ধনিয়ার গুঁড়া। এবার এখানে আমি কিছু ধনিয়া পাতা কুচিয়ে রাখিছি, সেখান থেকে আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি ওয়ান থার্ড কাপ মুসুরের ডাল। আর এই মুসুরের ডালটা আমি অফ ক্যামেরায় ভালো করে ধুয়ে তারপর এক ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি ওয়ান ফোর্থ কাপ বেসন। তার সাথে আরও দিয়ে দিচ্ছি আমি ওয়ান ফোর্থ কাপ চালের গুঁড়া।
আমি যে পরিমাণে এখানে বেসনটা ব্যবহার করেছি কিন্তু সেই পরিমাণেই কিন্তু আমি চালের গুঁড়াটা ব্যবহার করেছি। এবার আমি সবগুলো উপকরণ খুব ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি একসাথে। এখানে বেসন আর চালের গুঁড়া সমান মাপটা হলে পাকোড়াটা কিন্তু খেতে খুবই ভালো লাগবে আর মুসমুসে ক্রিস্পি হবে। তো এখানে কিন্তু চালের গুঁড়াটা স্কিপ করা যাবে না, এই চালের গুঁড়াটার কারণে কিন্তু এই পাকোড়াটা বেশি মুসমুসে ক্রিস্পি হবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। আর এই মাখানোর কাজটা কিন্তু ভালো করে খুবই হাত দিয়ে করে নিতে হবে। এইভাবে করে কাঁচা আলু, গাজর, মুসুরি ডাল দিয়ে পাকোড়া করে খাবেন, দেখবেন এটা খেতে খুবই দারুণ হয়। এটার উপর থেকে খুবই ক্রিস্পি মুসমুসে আর ভিতরটা কিন্তু খুবই নরম হয়। বিকেলে বা সন্ধ্যায় চায়ের আড্ডার সাথে এভাবে স্ন্যাক্সটা তৈরি করে টমেটো সস দিয়ে পরিবেশন করে খেলে কিন্তু খুবই দারুণ লাগে। এই তো সবগুলো উপকরণের সাথে আমি মিশ্রণটা খুব ভালো করে মেখে নিয়েছি। তবে অবশ্যই কিন্তু এখানে চালের গুঁড়োটা ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এই স্ন্যাক্সটা খুবই মুসমুসে হবে আর সেই সাথে কিন্তু ক্রিস্পি হবে। এবার আমি দেখিয়ে দিচ্ছি এই মিশ্রণটা কেমন হয়েছে। এই মিশ্রণটা ঠিক এমন একটা আঠালো মিশ্রণ হবে। এবারে পাকোড়াগুলোকে আমি ভেজে নেব, সেই জন্য একটা প্যান বসিয়ে চুলে আমি পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি একটা একটা করে ছোট ছোট সাইজ করে পাকোড়াগুলো দিয়ে দেব। আমি এভাবে কিন্তু ছোট ছোট সাইজ করে পাকোড়াগুলো তৈরি করে নিচ্ছি। তবে আপনারা আপনাদের মতো ছোট বড় গোল লম্বা করে তারপর বানিয়ে নেবেন। আমি প্রথম ব্যাচের পাকোড়াগুলো ভাজার জন্য দিয়ে দিয়েছি। এবার এটা এক পাশ ভাজা হলে আমি অপর পাশ উল্টিয়ে দিচ্ছি। আর এভাবে করে কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে আমি পাকোড়াগুলো সময় নিয়ে একটু ভেজে নিব। পাকোড়াগুলো ভাজার সময় প্রথম থেকে শেষ পর্যন্ত চুলার তাপটা কিন্তু মিডিয়াম রাখতে হবে। মিডিয়াম রেখে কিন্তু এগুলো ভেজে নিতে হবে। তবে আপনারা চাইলে কিন্তু এই পর্যায়ে পাকোড়াগুলো তুলে নিতে পারেন, কিন্তু আমি আর একটু গাঢ় কালার করে ভেজে নিব, তাহলে কিন্তু আরও খেতে ভালো লাগবে, তাহলে আরও মুচমুচে ক্রিস্পি হবে পাকোড়াগুলো। আর এই তো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার চলে আসছে আমার এই পাকোড়াগুলো। এবার সমস্ত পাকোড়াগুলোকে আমি তেল জুড়েই তুলে নিচ্ছি। আর আপনারা দেখতে পাচ্ছেন কতটা দারুণভাবে হয়ে গেল কাঁচা আলু, গাজর আর ডাল দিয়ে আমার মিনি পাকোড়া। আর বাকি পাকোড়াগুলো আমি এভাবে করে একইভাবে ভেজে নিব। আপনারা এভাবে করে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের কাছেও ভীষণ ভালো লাগবে। কোনো রকমের বাটাবাটি ঝামেলা ছাড়া একেবারে সহজভাবে ঝটপট এই পাকোড়াগুলো বানিয়ে নিতে পারবেন। আমি এই পাকোড়াগুলোকে আমি আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি, এর উপরটা কতটা ক্রিস্পি আর মুচমুচি হয়েছে আর ভিতরটা কিন্তু একদমই দারুণভাবে নরম সফট হয়েছে। তো বন্ধুরা, আমার আজকের এই কাঁচা আলু, ডাল আর গাজরের পাকোড়াটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটি যদি কোনো অংশে আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।